সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। ৪ জুনের পরই শুরু মোদীর ‘অ্যাকশন’। প্রধানমন্ত্রীর এক কথায় বাংলার দুর্নীতিবাজ মন্ত্রীদের উড়ল ঘুম। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। ভোট প্রচারের ময়দানে শাসক বিরোধী কেউই যেন একে অপরকে এক চুলও জায়গা ছাড়তে নারাজ। দেখতে দেখতে ২০২৪ লোকসভা নির্বাচনও প্রায় শেষের পথে। এরই মধ্যে পঞ্চম দফা ভ্যাটের আগে বাংলায় এসে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রবিবার বিজেপি প্রার্থী Jyotirmay Singh Mahato র প্রচারে পুরুলিয়ার গ্যাংগারা এলাকায় সভা ছিল প্রধানমন্ত্রীর। এদিন ভোটের প্রচারে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কে কাঠগড়ায় তুলে দুর্নীতি, টাকা উদ্ধার, শেখ শাহজাহান সহ একাধিক ইস্যুতে বিঁধলেন নমো। সভা মঞ্চ থেকেই এদিন মোদির হুঙ্কার, আগামী ৪ জুনের পর দুর্নীতিবাজদের বিরুদ্ধে আরও জোরালো অ্যাকশন হবে। প্রসঙ্গত, মোদি জামানার শুরু থেকেই কংগ্রেস তৃণমূল নেতাদের বাড়ি থেকে উদ্ধার হচ্ছে নোটের পাহাড়। লাগাতার কেন্দ্রীয় সংস্থাগুলির তদন্তে উদ্ধার হচ্ছে নেতা মন্ত্রীদের বিরুদ্ধে উঠে আসছে একের পর এক দুর্নীতির অভিযোগ। নিয়োগ দুর্নীতির জেরে এবার বিপাকে প্রধান শিক্ষকেরা, হাইকোর্টের এক নির্দেশেই উড়ল ঘুম। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। এরই মাঝে এবার চাপ বাড়ল প্রধান শিক্ষকদের। এক কথায় বিভ্রান্তিতে বেশিরভাগ প্রধান শিক্ষক শিক্ষিকা। একেই চলছে গরমের ছুটি, তার উপর ভোটের কারণে বহু জায়গায় স্কুলে কেন্দ্রীয় বাহিনীর শিবির হয়েছে, তাই সেখানে গিয়ে কাজ করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে কিভাবে রাজ্যের নির্দেশ পালন করা হবে সেই নিয়ে উঠছে প্রশ্ন। প্রসঙ্গত, বাংলার সব শিক্ষককে নথি দিয়ে যোগ্যতা প্রমাণের নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নিয়োগ সংক্রান্ত একটি মামলায় দেওয়া নির্দেশের ভিত্তিতেই এই নির্দেশিকা জারি করেছে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর। যা জানা যাচ্ছে তাতে সব মিলিয়ে প্রায় ১,৩০,০০০-এর বেশি শিক্ষককে নথি জমা দিতে হবে বলে জানিয়েছে রাজ্য। জানা গিয়েছে, ২৭ মে পর্যন্ত শিক্ষক শিক্ষিকাদের সময় দেওয়া হয়েছে। এর মধ্যে নির্দিষ্ট জায়গায় হার্ড কপি জমা দিতে তাদের। জানিয়ে রাখি, শিক্ষকদের স্কুল সার্ভিস কমিশনের শংসাপত্র, নিয়োগপত্র, বর্তমান চাকরির প্রমাণপত্র এই সমস্ত কিছু জমা দিতে হবে। কমিশন তরফে নিয়োগ পাওয়া শিক্ষক না হলে দিতে হবে অ্যাপ্রুভাল মেমো। সব রেডি, এবার বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. রাজনীতির ময়দানে নেমেই বিপাকে প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. আগে দায়ের হয় এফআইআর আর তারপর নির্বাচন কমিশনের শোকজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে কুরুচিকর জেরে শুক্রবার অভিজিৎকে শোকজ করেছে নির্বাচন কমিশন। কমিশন তরফে সোমবার বিকেল ৫টার মধ্যে অভিজিৎকে তার ওই আচরণের কারণ দর্শানোর নির্দেশও দেওয়া হয়েছিল।
পাশাপাশি কেন ওই মন্তব্যের জন্য অভিজিতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে না সে বিষয়েও জানাতে বলা হয়েছিল। এক সংবাদমাধ্যমকে Abhijit Gangopadhyay জানিয়েছেন, নির্বাচন কমিশনের শোকজের জবাব দিতে তিনি প্রস্তুত। ইতিমধ্যেই কমিশনকে পাঠানোর জন্য জবাব ড্রাফট করে ফেলেছেন তিনি। সবটাই প্রায় হয়ে গিয়েছে। আজ বা কালের মধ্যেই তিনি নিজের জবাব নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেবেন বলেও জানান তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী। আমার কাছে ব্রহ্মাস্ত্র আছে, হুঙ্কার অভিষেকের। ঠিক কিসের কথা বললেন তৃণমূল প্রার্থী? ১০ বছর ধরে Diamond Harbour এর সাংসদ তিনি। এবার জিতলে হ্যাট্রিক হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বিগত এক দশকে Diamond Harbour কে কার্যত নিজের গড় বানিয়ে ফেলেছেন তৃণমূল সেনাপতি। এবারও জয়ের ব্যাপারে নিশ্চিত তিনি। শনিবার রোড শো থেকে এমনই সুর শোনা গেল তাঁর গলায়। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার পর থেকে রাজ্যের নানান জেলায় জেলায় ঘুরে ঘুরে প্রচার করছেন অভিষেক। পঞ্চম দফার ভোটের আগে শনিবার নিজের কেন্দ্রে যান তিনি। Diamond Harbour এ রোড শোতে অংশগ্রহণ করেছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সেখান থেকে বিজেপিকে আক্রমণ শানিয়ে বলেন, ১৯ সাল থেকে ক্রমাগত আমার এবং মা বাবার ওপর কেন্দ্রীয় এজেন্সির অত্যাচার আপনারা দেখেছেন। যারা টেলিভিশনের সামনে বসে আমার বাপ বাপান্ত করে, তাঁরা আমার বিরুদ্ধে দাঁড় করানোর জন্য লোক খুঁজে পায় না। এক মাস সময় লেগেছে। অভিষেকের সংযোজন, যা ঘটছে তাতে বলছে Trinamool Congress আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়ী। আপনারা যদি প্রার্থী না খুঁজে পান, তাহলে অভিষেক সেখানে কি করতে পারে? এরপর করোনার সময়ের প্রসঙ্গ টেনে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেন, বিরোধীরা আসলে একটু জিজ্ঞেস করবেন, করোনার সময় কোথায় ছিলেন? মা বোনেদের মুখে তখন খাবার তুলে দিয়েছিল কি না? আমি বৃদ্ধ বৃদ্ধাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করায় আমায় ব্যঙ্গ বিদ্রুপ করেছিল বিজেপি। কিন্তু গোটা দেশে কেউ এই কাজ করতে পারেনি। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।